Hello everyone, so Rakhi special vlog চলে এসেছে। এটা হচ্ছে কিয়াংশু, দিদির স্টুডেন্ট, অ্যান্ড গুনিকে খুব ভালোবাসে, গুনি খুব ভালোবাসে। তো রাখির আগেই, রাখি পূর্ণিমার অনেকদিন আগে থেকেই বলেছিল কি আমাকে, "গুনি দিদি, তুমি রাখি বাঁধবে তো, বাঁধবে তো?" আর ছেলেটা না খুব ভদ্র, খুব শান্ত শিষ্ট, এখনও জ্বর হয়েছে বলে একটু না চুপচাপ আছে, তো খেলাধুলা করবেই ও, এসছে যখন খেলে দিলে সব কিছু করে যাবে। আর গুনিকে আমি প্লেটটা সব সাজিয়ে দিয়েছিলাম। রাখিটা খুব পছন্দ হয়েছিল কিয়াংশু, পরে আমাকে বলেছিল কি, "মামা, আমাকে খুব ভালো লাগলো টম এন্ড জেরি।" একটা দেখো মিনিয়ন্সেরও রাখি আছে, তার সাথে সাথে গুনি, আমি আর রনি নিয়ে এসেছিলাম। তা বাচ্চা তো আমরা জানি বাচ্চাদের নর্মাল রাখি থেকে এসব কার্টুন ক্যারেক্টার্সে বা কিছু এমনি রাখি পরালে খুব ভালো লাগবে, ভালো লাগে। গুনি বারবার প্রত্যেক বছর আমাদেরকে রাখি পরাতো, মা তো মানে ওর মন রাখার জন্য আমরা পরে নিতাম, বাট আমার মনে হতো কি না, ঠিক আছে, মানে যতই হোক মামা হচ্ছে রাখি, ঠিক আছে, বাচ্চা কেউ যদি আশেপাশে থাকে। আর আমাদের এই করিডোরে না মানে আছে, কিন্তু ওরা রাখিতে থাকে না, তো সেজন্য চলে যায়।
অমনি কর না।
সো যাই হোক, এবছর তো টিউশনের, মানে তোমার টিউশন থেকে বাচ্চাটা এসছে, তো রাখির জন্য বলেছিল, অনেক দিন থেকে বলেছিল কি, "দিদি, তুমি আমাকে রাখি পরাবে তো, পরাবে তো?" তো লাস্টেও এসছে। অ্যাকচুয়ালি ওরাও রাখি বাড়িতে মানুষ, ওদের গেস্ট এসেছিলো, তো কটার সময়, 4:30টার সময় এসেছিলো বোধহয় দুপুরবেলায়। আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এবার এই ব্লগটা আমি না আগে দিয়ে দেবো, ঠিক আছে? এই ব্লগটা আমি আগে দিয়ে দেবো। আর রাখির দিনেই, মানে রাখি পূর্ণিমার দিনে যে বাড়ির পুজোর ব্লগটা, সেটা আমি এই ব্লগটা পরে দেবো, ঠিক আছে? তো তোমরা রাখির ব্লগটা দেখে নাও, তারপরে পুজো। পুজোটা আমাদের হয়েছিল অ্যাকচুয়ালি সকালবেলার দিকে। আর রাখি যেহেতু ভদ্রকাল, মানে ভদ্রকাল লেগেছিলো, তো ওটার জন্য 1:30টার পর। আমাদের তো চলো বিকেলবেলায় পরের পার্টে তোমরা দেখতে পাবে। মানে রাখির 19 তারিখেই, রাখি পুরো এই সবগুলো সব 19 তারিখেই হয়েছে, সোমবারের দিনেই হয়েছে। প্রণাম করতে যাচ্ছিলো তো ওকে মানা করে দিল। তো 19 তারিখে হয়েছে, মানে সকালবেলার দিকে সত্যনারায়ণের পুজো হলো, আর দুপুর, মানে এটা বিকেল থেকে দেখছো তোমরা, ঠিক আছে? এবার by luck or coincidentally Roni বলছি, গুনি আর ওই কিয়াংশু বাবার গিফটটা একদম সেম সেম। চকলেটের প্যাকেটটা, ওই যে সেলিব্রেশনের প্যাকেট থাকে তো, ও ওইটাই দিয়েছিল। আর কি বলে, গুনিও ওইটাই দিয়েছিল। গুনিকে খালি এক্সট্রা একটা কানের দুল দিয়েছিল। দেখিয়ে দেবো, কোনো অন্য যখন ব্লগ বানাবো তখন ওটা দেখিয়ে দেবো। তো আজকে তো বাচ্চাদের সবার ছুটি ছিল, এবার 5th সেপ্টেম্বরে বাচ্চারা এবার কি প্ল্যানিং করেছে না করেছে আমি জানি না। 5th সেপ্টেম্বরে তোমরা দেখতে পাবে কি আছে না আছে। তো কিয়াংশু গিফট দিয়েছিল, তো গুনি ওকে বলছিল কি, "তুমি চোখটা বন্ধ করো।" তো চোখটা খুললো, তো বললো সেম সেম। আর আরেকটা, মানে কিয়াংশু মা, এই যে দিদি এসেছিলো, কিয়াংশু তুমি দুজনের সেম গিফট, তো ওটাই বলা বলি করছিল। গুড ইভিনিং, আমরা চলে এসেছি এখন এখানে। পিসি রেডি হচ্ছে মেবি। এই যে রনি চেঞ্জ করে নিয়েছে, দিদি ফোন দেখেই যাচ্ছে, আর এই যে গুনি।
ছি, এই যে অ্যানি এখানে পড়ে আছে। অ্যানি, এই যে দেখলো, ঠিক আছে। রাখিগুলো কোন দিকে, এদিকে করবি না? গুনি রাখি হয়ে গেছে, কিয়াংশুকে বেঁধে দিয়েছে, সেটা তোমরা দেখলে। এখন আমাদের রাখি হবে। ওই দেখো, দিদি ফোনে কোথায় কি দেখছে কে জানে, স্ট্যাটাস দেখছে সবার। ইয়া, দিদি যেটা পরেছে দেখো, এটা আমাদের সৃজা কালেকশন, এটা আমাদের সৃজা কালেকশন। গুনি যেটা পরেছে সেটাও আজকে সৃজা কালেকশন। ও পরেছে 36, দিদি পরেছে যেটা, ওটা বলবো না তোমাদের, ঠিক আছে? আসুক এদিকে রনি, এই থালাটা নিয়ে আসবি ওগুলো। সো এই যে রাখির থালা সাজানো হয়ে গেছে, দুটো গণেশ দেখতে পাচ্ছ। এটা তোমরা আগে যখন তোমরা ভিডিওটা দেখেছিলে সেটাতে তোমরা নিশ্চয়ই বুঝে গেছিলে কি এটা আমাদেরকে কেউ গিফট পাঠিয়েছিল, কে পাঠিয়েছিল না পাঠিয়েছিল অনেক জলদি তোমরা জানতে পারবে। গত বছরও তোমরা দেখেছিলে কি একজন আমাদেরকে গিফট পাঠিয়েছিল, আমাদের বোনই হয়। এবার কোন বোন, কেমন বোন না বোন, এটা তোমরা জানতে পারবে। সবাই যারা থরলি খুব আমাদের ব্লগ ফলো করো তারা নিশ্চয়ই জানতে পারবে কি কে কে সে মানুষটা যে আমাদেরকে প্রত্যেক বছর টানা 2 বছর থেকে আমাদেরকে এত সুন্দর গিফটটা রাখি পাঠিয়ে দেয় পার্সেলে করে। তো সে কে তোমরা জানতে পারবে। সো যাই হোক, সানি বসে নিয়ে এখন রাখি পরছে। তো রাখিগুলো কিনেছিলাম, রাখির শপিং ব্লগে দেখতে পাবে, সেই সময় আমি রাখিগুলো দেখিয়েছিলাম। তিনটা আলাদা আলাদা রাখি কিনেছিলাম, আর দুটো আমার আর রনির জন্য যে দুটো এক মতন গিফট এসেছিলো সেটা আমরা পরে নেবো, ঠিক আছে, ওটা আলাদা করে দেবো। তো পিসিও আজকে না লেটে এসেছিলো 4:30, দিদির তো আজকে ছুটি ছিল, তো সেজন্য পিসি আজকে নর্মাল তোমার একটু উঠেছে, জলদি উঠে গেছে। এমনিতে পিসি পিটি বলছি, 8:30, 8:30টার দিকে উঠেই যায়। তো আজকে উঠেছিল, পাশে বসে আছে, দেখতে পাবে। তো নর্মালি সাউন্ড দিচ্ছি না, সাউন্ড দিচ্ছি না, কারণ হচ্ছে কি অনেক সময় মানে আমাদের নর্মাল ফ্যামিলি ফ্যামিলি একটু থাকে। এরপর সানি রয়ে গেলো, এবার আমি যাব। আর ওর মধ্যে গিফট আছে, সেই গিফটটা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু বলেইছিলাম তোমাদেরকে দিদি যায়নি বিশাল। তো এদিকে সানিও দিদিকে দিল টাকা অ্যাজ এ গিফট, অ্যান্ড ওই টি শার্টটা দিয়ে দিচ্ছে। যখন পরবে সানি কোনো একটা ব্লগে তোমরা দেখতেই পাবে। সানির অ্যাকচুয়ালি কালার পছন্দের মতনই আমরা কিনেছিলাম, দিদি টাকা দিয়ে দিয়েছিলো, বলেছিল কি তোরা নিজের মতন করে কিনে নি, আমি তো যেতে পারছি না। তো যাই হোক, এই যে আমি ভোম্বল সিং বসছি। আর একটা ভুল হয়ে গেছিলো, মানে দিদি যেহেতু এই যে লাল টিকা মানে লাল সিঁদুরের টিকগুলো লাগাচ্ছে, তো এবার যা ভীষণ গরম, আর ফ্যানটা আমরা বন্ধ করে দিয়েছিলাম, কারণ হচ্ছে কি প্রদীপটা নিভে যাচ্ছিলো, আর তার জন্য দিদির হাতেও ঘাম, তারপরে এই যে তেলে আর সিঁদুরে। তো রনি টি শার্টটা দেওয়ার সময় একটু দাগ লেগে গেছিলো, তো ওটা রনি বললো আমি ধুয়ে ধায়ে নেবো। সো যাই হোক, প্রথমে এই যে এই রাখিটা যেটা আমাদের বোন পাঠিয়েছে, তো সেটা আমি পরে নিচ্ছি আমার আর রনির জন্য, দুজনেরটাই সেম, গণেশ ঠাকুর আর তার সাথে ওমের একটা সাইন বানানো। তো ওইদিকে রনি গুনিকে দিয়েছিলাম ফোনটা কি লম্বা করে তুই একটু শ্যুট করে দে, তো লম্বা করেও শ্যুট করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেঁধে নাও, বেঁধে নাও, হ্যাঁ চলো।
তিলোত্তমার বিচার চাই, চলো। ওর বলেছিলাম সঙ্গটা বাজে, মিউজিক পিছন থেকে লাগিয়ে দিচ্ছি আমি, মিউজিক লাগিয়ে দেবো পিছন থেকে, ওর দরকার নেই, অডিও হয়ে যায়। বলি বন্ধ করে দে, ওটা মিনি ব্লগ, ওটা পুরো ব্লগ বানিয়ে দিল এ, পুরো ব্লগ বানিয়ে দিল।
লম্বা করে না, সুতোটা লম্বাই আছে তো।
বাস ওইটুকু বাঁধে না, ওইটুকু বেঁধে নিতে হবে, সেট করে নিস তুমি।
বাঁধাটাও শুট করছে।
ওটা কেমন? চল চল, তো প্রদীপটা দিয়ে দাও দিদি আগে, তুই খেয়ে না প্রদীপটা, সর যাবে না,
দাঁড়া বেটা, সব উল্টা পাল্টা হবে।
চলো ঠিক আছে,
চাল ঠাল।
চলো চল গিফটটা দাও দিদি।
নেবেনি না,
না বন্ধ করো, গিফটটা দাও,
নিবে না, নিবে
চলো।
ফোনটা নিয়ে দাঁড়িয়েছিল নাকি?
এখন
আগে আগে আরতিটা করে নিতিস।
বন্ধ করুন। হ্যাঁ
এরপর আরতি করে নিচ্ছি, আরতি করে দাও এরপরে
হ্যাঁ
বন্ধ হবে না তো, জোরে বানানো হবে না,
গুনি কেমনি করে করছিস, ভালো করে আসছে না, মা তো আসছেই না। ভন্দি কে
জুম আউট রাখ, জুম আউট রাখ একটু।
শুট করতেই জানে না লাল্লুটা। এ ফ্যান চালাচ্ছি বাপ, বহুত গরম
দাঁড়া দাঁড়া, নিভে যাবে ওটা।
না নিবে না,
হ্যাঁ নিচ্ছে নিচ্ছে, ফুল চালা, ফুল স্প্রে চালা, ফুল স্প্রে চালা, নিভে যাবে।
হয়তো গেছে।
চালা ফুল স্প্রে, নিভে নিভে। একটু কর।
নিবে না।
গণেশটা বানলো দেখি।
হয়তো পারিস ওরা বানানো
তোর না বন্ধ রাখ, যা নিবিয়ে নিবিয়ে।
থাক না, হয়ে গেছে।
ফ্যান না চালালে তুমি এক মিনিট বসতে পারবো না একটা।
Thank you. লাগিয়ে কে ঢুকিয়েছিল হাত বলে দে, আমার টি শার্টই বারবার করেছে।
আমার হাতে সিঁদুর কোথা থেকে আসবে?
চল ভাবো, এই আমাদের গিফট এই যাও, আমার দিদি, আমার রাজার দিক থেকে।
ও
তাই দাদা গুনি শুট কর ওটা।
অনই আছে, আরে আছে অন।
আচ্ছা আচ্ছা,
দে গুনিকে দে,
না কেন
ও
দে, এই তো দাও আমার রাজার দিক থেকে।
আমি আমি হাতে
এইটা গিফট কিন্তু মাও পেয়ে গেছে, সাথে সাথেই পেয়ে গেছে, কারণ দুধ দুয়ে দাও।
আমার একটা অন্যরকম।
হ্যাঁ, এই তো।
এটা বেশ ভালো আছে ব্যাগটা।
হ্যাঁ, এটা লাইট কালারের ছিল খুব।
ও ঢোকা ইয়ে ঢাকনা,
না, ঢাকনা না, ডিজাইন অমনি খালি।
ঢাকনা নেই?
না না না, এই হ্যাঁ, বাইরে কাছে না, ডিজাইনটা ওরকম খালি।
এটা আলাদা, প্যাটার্নটা একটু আলাদা।
আচ্ছা, ভালো আছে।
চলো।
এই তো, বাই বাই।
সো আমরা চলে এসেছিলাম পিসি বাড়ি থেকে, আর আমাদের কলোনিতে ঢোকার সময় শিব মন্দিরটা, এটা কোনোদিন ভেতরে যেয়ে শ্যুট করা হয়নি, কিছু হয়নি। তো আজকে যেহেতু শ্রাবণের শেষ সোমবার, তো এখানে খুব সুন্দর করে প্রত্যেক শ্রাবণেরই সোমবারে এখানে খুব সুন্দর করে সাজানো। আমরা যখন সন্ধ্যাবেলা পিসি বাড়ি যাচ্ছিলাম তখন অলরেডি খুব ভিড় ছিল, তাই আমি বললাম কি যাক গুনি আর দিদি বলছে আমি কোনোদিন এখানে ঢুকিনি, তো চল না, আমার তো সময় থাকে না, তো একটুখানি দেখে নি। তো এই ঢুকেছিল, একটু ফটো টটো তুলালো। ঠিক আছে, চলো আজকে আমাদের রাখি স্পেশাল ব্লগটা খুব I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে please do like, comment, share and subscribe to Bong Mates. Bye bye.